সিলেটের আজ আমাদের দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনে আমরা ওখানে কি কি করলাম, কি কি খেলাম, কোথায় কোথায় গিয়েছিলাম সব কিছুই ডিটেলসে বলবো, তো আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আসলে কথা বলতে বলতে আমরা বাসে করে চলে আসলাম শ্রীমঙ্গল। তো প্রথমে আমরা একটা রিক্সা রিজার্ভ করে তারপর আমরা চলে গেলাম লাউয়াছড়া উদ্যানে। তো আমাদের ওয়েদারটা এত খারাপ ছিল, আমরা প্রথম যেদিন গিয়েছি সেদিন থেকেই আসলে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তো তারপরের দিন আমরা চিন্তা করলাম, আমরা যেহেতু সিলেট এসেছি, সিলেট থেকে শ্রীমঙ্গল একটু দূরে, ওইখানে হয়তো বা বৃষ্টি হবে না। কিন্তু আমাদের দুর্ভাগ্য এতটাই যে আমরা যেখানে যাচ্ছিলাম সেখানেই বৃষ্টি হচ্ছিল। তো এখানে সকালবেলা বেশ রোদ ছিল, তারপর আস্তে আস্তে মেঘ হয়ে আসলো। অ্যান্ড তো সব কিছু উপেক্ষা করেই আমরা যাচ্ছিলাম। আমরা রিক্সাতে যাওয়াতে আমাদের অনেক ধরনের সুবিধা হয়েছে। আমরা চারিপাশ দেখতে দেখতে যাচ্ছিলাম এবং উপভোগ করছিলাম। ভীষণ সুন্দর ওয়েদারটা, আসলে খুব ভালো ছিল, বৃষ্টি না হলে খুব সুন্দর। তো সিলেটের প্রত্যেকটা রাস্তাই খুব সুন্দর এবং দেখতে ভালো, মনোরম পরিবেশ, ভালোই লাগছে। সিলেট ভ্রমণ আমার এই দ্বিতীয়বার, কিন্তু প্রথমবার আমাদের কখনোই সিলেটের থেকে শ্রীমঙ্গল যাওয়া হয়নি। তো এবার যেহেতু সুযোগ পেয়েছি শ্রীমঙ্গল যাওয়ার, তো আমরা এটা মিস করি নাই। দেখুন এখানে লেখা I love Sreemangal. আসলে এটা ভালোবাসার মতো জায়গা, অনেক সুন্দর। বাস স্ট্যান্ড থেকে যেহেতু অনেকটাই দূর লাউয়াছড়া উদ্যান, তো তাই জন্য আমি এখান থেকে চারিপাশটা ভিডিও করার চেষ্টা করছিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর মধ্যে দেখুন আমার হাজব্যান্ডের হঠাৎ করে শখ হয়েছে, সেও একটু ড্রাইভ করবে। তো এখানে সেও একটু ড্রাইভ করছিল আর আমার ভীষণ ভয় লাগছিল যে যদি কোনো গাছের সঙ্গে মেরে দেয়। তো আল্লাহর রহমতে কোনোই সমস্যা হয়নি। এই যে দেখুন আমরা লাউয়াছড়া উদ্যানে চলে এসেছি। তো আমরা এখান থেকে টিকিট কাটলাম এবং একটি গাইডকে রিজার্ভ করলাম। তো গাইড আমাদেরকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছিল, যেহেতু এটা পুরো ঘন জঙ্গল, তো আমরা এখানের পথঘাট কিছুই চিনি না, যেহেতু প্রথম এসেছি। তো সে আমাদেরকে শর্টকাটভাবে নিয়ে যাচ্ছিল। তো এখান থেকেই আমরা প্রথম রওনা দেই, কিন্তু আমাদের লাক এতটাই খারাপ যে আমরা মাঝপথ পর্যন্ত যেতে না যেতেই আমাদেরকে বৃষ্টিতে আক্রমণ করে। প্রথমে যেতে যেতে আমাদের খুব ভালোই লাগছিল, ভাবছিলাম যে কোনো সমস্যা হবে না, হয়তোবা আমরা ঘুরে আসতেই পারবো, ওয়েদারটা মনে হয় এমনই। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা ওইখান থেকে এত বৃষ্টির মধ্যে পুরো ভিজে গেছি, ছেলে মেয়ে প্রত্যেকে ভিজে গেছে। হঠাৎ করে বৃষ্টিটা নামার কারণে আমরা খুবই বিপাকে পড়ে যাই। তারপর আমরা ওইখান থেকে আর কোনো ভিডিওই করতে পারিনি, সামান্য একটু ভিডিও করে আমরা ওখান থেকে চলে আসি।
বাকি স্পটগুলো ঘোরার জন্য। তো তখন আর বৃষ্টি হয়নি, এই জন্য আমরা একটা সিএনজি রিজার্ভ করলাম। সিএনজি রিজার্ভ করে আমরা ওখান থেকে চলে আসলাম মাধবপুর লেক। তো দেখুন এখানে কি পরিমাণ কাদা পানি, কারণ প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আমরা সবাই মিলে কি খাবো, এখান থেকে আনারস খেতে খেতে আমরা যাচ্ছিলাম। তো আমার ছেলে মেয়ে প্রত্যেকে ভিজে গিয়েছিল, ওদের কাপড় চোপড় চেঞ্জ করে তারপর ওদেরকে নিয়ে এসেছি, কারণ ছোট মানুষ, ওদের ঠান্ডা লেগে যেতে পারে। এখানে যদি একটু রোদ পাওয়া যেত তাহলে এখানের ভিডিওটা খুব সুন্দর আসতো। দেখুন কত সুন্দর, এখানে এতটাই ভালো লাগছিল যে না আসবে আসলেই মিস করবে। তো আমি অনুরোধ করব প্রত্যেকেই একবার হলেও সিলেট ভ্রমণ করবেন। সিলেট অনেক সুন্দর জায়গা এবং আপনাদের সত্যিই খুব ভালো লাগবে। তারপর তাদের স্থানীয় একটি বাজারে আমরা গেলাম কিছু শপিং করতে এবং চা পাতা কিনতে। চা পাতা কিনে তারপর আমরা চলে আসলাম আমাদের ট্রেনের জন্য। ট্রেনের অপেক্ষা করছিলাম, আর এর ফাঁকে আমরা খাবার দাবার খেয়ে নিয়েছি। আর এখানে আসবো সাত রঙের চা খাবো না তা তো হয় না। তো সাত রঙের চাটা এর ভিডিওটা আমি পরবর্তীতে দেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।